তো এই ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত বইয়ের 7.2 অনুশীলনী 7.2 এর 8 নম্বর অঙ্কটা নিয়ে। তো 8 নম্বর অঙ্কে বলা আছে গীতা, রীতা ও মিতার একত্রে 180 টাকা আছে। এখন পরবর্তীতে বলা হয়েছে রীতার চেয়ে গীতার 6 টাকা কম ও মিতার 12 টাকা বেশি আছে, কার কত টাকা আছে? এখন যদি ধরি রীতার, আমরা কারো টাকার পরিমাণই জানি না, জাস্ট জানি যে রীতা, গীতা ও মিতার টাকা যোগ করলে যোগফল হবে 180 টাকা। শুধুমাত্র আমাদেরকে এই ডাটাটা দেওয়া আছে। আরও বাড়তি দুইটা ডাটার তথ্য দেওয়া আছে, সেগুলো হচ্ছে কি রীতার চেয়ে গীতার 6 টাকা কম ও মিতার 12 টাকা বেশি আছে। তার মানে রীতাকে যদি আমি, রীতার টাকা যদি আমি x টাকা ধরি, টাকা সমান x টাকা, তাহলে গীতার টাকা কত হবে? গীতার টাকা হবে, তাহলে গীতার টাকা হবে কত? রীতার চেয়ে গীতার 6 টাকা কম আছে, তার মানে গীতার 6 টাকা কম আছে কার চেয়ে? রীতার টাকার চেয়ে। রীতার টাকার চেয়ে মানে রীতার টাকা হচ্ছে এক্স, রীতার টাকার চেয়ে 6 টাকা কম আছে, তাহলে আমি বিয়োগ 6 দিয়ে দিলাম 6 টাকা, এটা হচ্ছে আমার গীতার টাকা। আবার মিতার টাকা বলছে 12 টাকা বেশি আছে, তাহলে মিতার টাকা হবে মানে রীতার চেয়ে 12 টাকা বেশি, তার মানে রীতার টাকা হচ্ছে এক্স টাকা, তাহলে এক্স টাকা যোগ 12 টাকা, সুতরাং গীতার টাকা এক্স মাইনাস 6 টাকা এবং রীতার টাকা মিতার টাকা এক্স প্লাস 12 টাকা। তাহলে এরপরে আমরা জানি প্রশ্ন মতে রীতার টাকা এক্স টাকা, এই যে এক্স টাকাটা যোগ গীতার টাকা এক্স মাইনাস 6 টাকা যোগ মিতার টাকা এক্স প্লাস 12 টাকা যোগ এক্স প্লাস 12 টাকা। তার মানে এই তিনটার যোগফল আমরা জানি, এটা আমাদেরকে প্রশ্ন দেওয়া আছে, সেটা হচ্ছে 180 টাকা। তাহলে পরবর্তীতে যদি আমরা এই সমীকরণটা সমাধান করি তাহলে কি হয়, এক্স প্লাস এক্স প্লাসে মাইনাসে মাইনাস 6, এরপরে প্লাসে প্লাসে প্লাস এক্স প্লাসে প্লাসে 12 প্লাস 12 সমান সমান 180 টাকা। এরপর এখানে x plus x plus x মানে তিনটা এক্স মানে 3x, আর 12 থেকে 6 বিয়োগ দিলে আমার থাকে 6 যোগ 6, এই 12 বিয়োগ 6 সমান সমান 6 সমান সমান 180। এর পরবর্তী লাইনে 3x সমান যদি আমি 6 বিয়োগ দিই, 6টাকে এই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে কত হলো 180 বিয়োগ 6, অথবা উভয় পক্ষে 6 বিয়োগ করে 3x সমান 180 বিয়োগ 6, বা আচ্ছা এখানে না লিখি উপরে লিখি, অথবা 3x সমান 180 থেকে 6 গেলে 174, বা x সমান 174 ভাগ 3। তাহলে এখন যদি আমি এটাকে ভাগ দিই তাহলে কত হয়, এই 3 5 15, 3 5 15, হাতে 2 4, 3 8 24, মানে 58 টাকা। সুতরাং x সমান পাইলাম 58 টাকা। x কার টাকা? x হচ্ছে রীতার টাকা, তার মানে আমরা মাত্র রীতার টাকাটা বের করে ফেললাম। সুতরাং অর্থাৎ, আচ্ছা আমি বোর্ডটা ক্লিয়ার করি, অর্থাৎ রীতার টাকা সমান 58 টাকা, আর সুতরাং গীতার টাকা হবে, গীতার টাকা সমান সমান হবে 58 বিয়োগ এই এক্সের জায়গায় আমি 58 বসালাম, এরপর বিয়োগ 6 টাকা সমান সমান 52 টাকা। আর মিতার টাকা হবে, এক্সের জায়গায় আমি 58 বসালাম, এই মিতার টাকা হচ্ছে এই সমীকরণটা, এক্সের জায়গায় 58, এক্সের মান আমরা মাত্র বের করলাম 58 যোগ 12 টাকা সমান সমান 58-র সাথে 12 যোগ করলে আমার 70 টাকা। এভাবে আমি রীতা, মিতা ও গীতার টাকাটা বের করে ফেললাম।